সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাকে দেখাবো কিভাবে গ্রামের মৌয়ালরা মধু সংগ্রহ করে। গ্রামের মৌয়ালরা একবারে খাঁটি মধু সংগ্রহ করে বিক্রি করে। উনি দেখতে পাচ্ছেন ওনার যে নিরাপত্তা পোশাকগুলো পরে নিচ্ছে। নিরাপত্তা পোশাকগুলো পরে না নিলে মৌমাছির মধু আহরণ করতে গিয়ে হুলের ফুটানোর যে যন্ত্রণা, সেটাই বেশি কষ্টদায়ক। তো উনি হেলমেট দিয়ে বানিয়েছে, এই যে নেট দিয়ে ওনার মাথা ঢাকার ব্যবস্থা করে নিয়েছে, গায়ে মোটা জ্যাকেট, জিন্স। আর দেখতে পাচ্ছেন অনেকে আশেপাশে ছোট বাচ্চা বড়রা দেখতে আসছে কিভাবে মধু সংগ্রহ করা হয়। আর মাটির বাড়ি দেখতে পাচ্ছেন, এই এলাকার ঐতিহ্যবাহী মাটির বাড়িগুলো দুইতলা তিনতলা বাড়ি হয়ে থাকে। তো এখানে নিম গাছের উপরে একটা বড় মৌচাক মধু এখানে আহরণের জন্য এসেছে মৌয়াল। ওনার সাহায্যকারী ওনার হাত একটা বেঁধে দিচ্ছে, গ্লোভস। আসলে আহামরি তেমন নিরাপত্তা পোশাক হয়তো ওনাদের নাই, কিন্তু নিজস্ব ব্যবস্থাপনায় ওনারা তৈরি করে নিছে এগুলো। ওনার নাম হচ্ছে আনোয়ার হোসেন। উনি একবারে খাঁটি মধু, যেটা একবারে পিওর বলা হয়, উনি সেটা বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এই নিম গাছে অনেক উঁচুতে, নিম গাছের অনেক উঁচুতে ডালে মধুটা সংগ্রহ করতে যাচ্ছে আনোয়ার হোসেন মৌয়াল। এই যে দেখেন অনেক উঁচুতে, আর অনেক বড় পাখি, যেগুলো চিল বা কিছু পাখি আছে এই জাতীয়, ওরা মধু খেয়ে থাকে। এখানে উড়ে গেল, দেখতে পাইলেন না। দেখতে পাচ্ছেন উনি আগুন ধরাচ্ছে, যে ধোঁয়ার ব্যবস্থা, খড় দিয়ে তৈরি এটা, মশালের মতো। দেখেন ওটা অনেক ধোঁয়া হয়। এই ধোঁয়া দিয়ে আসলে বিশেষ করে আর মৌচাকের মধুগুলো, মধু সংগ্রহের আগে মৌমাছিগুলো তাড়িয়ে দেয়। আসলে উনি দেখেছি যে মৌমাছিগুলো অনেকে আগুন দিয়ে পুড়িয়ে দেয়, কিন্তু না, উনি আগুন দিয়ে পুড়িয়ে দেয় না, ধোঁয়া দিয়ে সরিয়ে সেখান থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসে। আসলে এই গাছে ওঠাটা অনেক কষ্টকর এবং রিস্কি কাজ। উনি খুব অবলীলায় করে ফেলেন। দেখেন অনেক আনোয়ার হোসেন, ওনার বয়স 50 পার 60 বছরের কাছাকাছি হবে, কিন্তু উনি যেভাবে গাছে ওঠেন একবারে বাচ্চা ছেলের মতো, বাচ্চা ছেলে না, তরুণ বয়সের ছেলেদের মতো একবারে সে গাছে উঠতে পারে। দেখতে পাচ্ছেন এখান থেকে ধোঁয়া দিয়ে উনি উঠছে গাছে, পাশে টিনের বাড়ি। আসলে মৌমাছি খুব বুঝতে পারছে ওদের মধু সংগ্রহের জন্য আমাদের খুব বিরক্ত করতেছে। এখানে টেকা দায় হয়ে গেছে। মৌমাছিগুলো ছোড়াছুড়ি করতেছে এবং দু একজনকে হুল ফুটিয়েছে, অনেকে পালিয়ে গেছে। আমাদের এখানে থাকা সম্ভবপর হচ্ছে না। খুব ভয়াবহ অবস্থা হয়ে গেছে চারিদিকে। মধু যে ওরা আহরণ করেছিল সে মধুগুলো নিতে গেছে, এই জন্যই আসলে মৌমাছিগুলো তাড়াচ্ছে সবাইকে। তো আমরা এদের এখানে থাকা যাচ্ছে না, চলুন আমরা অন্যদিকে যাবো এবার। এই যে এই বাড়িতে আসলাম, একটা বাড়িতে প্রায় 22টার মতো মৌচাক রয়েছে বাড়ির চারিদিকে, দেখতে পাচ্ছেন। মাসে 20 দিন বা 25 দিনের মধ্যে মৌ যে চাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেটে নিতে হয় মধুগুলো। একটা ছাদে বড় মৌচাক হয়েছে, আমরা সেখানে যাব। দেখতে পাচ্ছেন ছাদের একবার উপরে এমন একটা কার্নিশে যে এখানে মধু কাটা খুব মানে মৌচাকটা কাটা খুব বিপজ্জনক, ওঠারও ব্যবস্থা খুব নাই। আনোয়ার হোসেন যে মোবাইল, উনি ছাদের উপরে উঠেছে। ছাদের উপর থেকে বিশেষ কায়দায় নাকি এটা কাটবে। এই যে দেখতে পাচ্ছেন মৌচাকটা অনেক বড় মৌচাক। এই যে উনি উঠেছে, দেখতে পাচ্ছেন আগুন দিয়ে ধোঁয়া তৈরি করছে। ধোঁয়া দিয়ে মৌমাছিগুলো একটু সরিয়ে দিবে। আগুনটা নিভিয়ে নিচ্ছে উনি, যাতে মৌমাছিদের কোনো ক্ষতি না হয়। এখানে আসলে মৌচাকটা অনেক উঁচুতে, দোতলার ছাদে। উনি খুব রিস্কি অবস্থায়। আসলে এই কাজগুলো খুব বিপজ্জনক। দেখেন, দেখতে পাচ্ছেন যে কিভাবে মৌমাছিগুলো ছোড়াছুড়ি করছে। উনি পরিষ্কার করে মৌমাছির যে সাইডে মধু আর সংগ্রহ করে রাখে, জমা রাখে, সেই সাইডের মধুগুলো উনি কেটে নেবে। দেখেন সাদা হয়ে আছে একটা অংশ, এই অংশতেই মধু জমা রাখে মৌমাছিগুলো।
এই যে ধান কাটা যে কাঁচি আছে, উনি এই কাঁচি ব্যবহার করে মধুটা সংগ্রহ করার জন্য। কিন্তু এখান থেকে কিভাবে যে উনি এটা নেবেন বোঝা যাচ্ছে না। ওনার হাতে তো আবার ওনার নিজস্ব কায়দায় বানানো গ্লোভস। আসলে ওখানে খুব বিপজ্জনক অবস্থা। উনি খুব কষ্ট করে কাটছে, কিন্তু ঠিকভাবে জায়গা মতো উনি আর সেই ইয়েটা নিতে পারছে না। যদি পড়ে যায় মধুগুলো নষ্ট হয়ে যাবে, এ কারণে উনি খুব সাবধানে কাজ করছেন। আসলে গ্রামের এই যে পিওর মধুগুলো, এগুলো সংগ্রহ করে খেতে পারলে আপনাদের আর আসল মধুর স্বাদ যেটা সেটা পাবেন। অনেক বড় কোম্পানির মধুর চাইতেও এই মধুগুলো অনেক টেস্টি হয়ে থাকে এবং সুস্বাদু ঘ্রাণ, যে একটা মধুর ঘ্রাণ, এগুলো আপনাদের মুখে দিলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আসল নাকি নকল। উনি ভয় করতেছে বা ওনার হাতে একটু ইয়ে হচ্ছে যে এটা পড়ে যায় কিনা, মানে আসলে ধরার কোনো ব্যবস্থা এখানে নাই। দেখেন মৌমাছিগুলো কিভাবে উঠছে, মধুগুলো ওদের নিয়ে যাচ্ছে, ওরাও খুব আতঙ্কিত অবস্থায় আছে। বড় মৌচাক থেকে আসলে মধু কাটাটা অনেক সাবধানে করতে হয়। এই মৌচাকের সম্ভবত দুই সাইডেই মধু আছে। উনি যেটা বুঝতে পারতেছে যে এটা বড় মৌচাক, এ কারণে দুই সাইডেই মধু মৌমাছিরা আহরণ করে রেখেছে। তো আসলে এখানে একটু সমস্যা হচ্ছে ওনার, যে অনেক উঁচুতে এবং খুব বেকায়দা অবস্থায় রয়েছে, যে উনি এটা এই যে মধু পড়ে যাচ্ছে, দেখেন মধু ঝরঝর করে মানে বৃষ্টির মতো পড়তেছে, এই দেখেন মধু পড়ে যাচ্ছে, কিন্তু আসলে ধরে রাখতে পারতেছে না।
আসলে খুব সমস্যার মধ্যে পড়ে গেছেন ইনি, মানে ছেড়ে দিলে পড়ে যাচ্ছে, আর না হলে আটকে রাখাও বিপদ। এগুলো মধুগুলো সংগ্রহ করা হয়েছে, এগুলো চিপে মধুগুলো বের করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মধুগুলো কেটে কিভাবে মধুগুলো বের করতে হয়। আসলে যে চাকটা দেখতে পাচ্ছেন এটা অনেক একটু পুরাতন চাক, এটার মধু নাকি আরো সুস্বাদু বেশি, যে অনেক শক্ত হয়ে গেছে। তো এভাবেই গ্রামে মধুগুলো সংগ্রহ করা হয়ে থাকে। গ্রামের মধু মৌয়ালরা খুব আর খাঁটি যে মধুগুলো সেগুলোই বিক্রি করে থাকে। তো আপনারা আর এনাদের কাছে নিশ্চিন্তে নিঃসন্দেহে এগুলো মধু সংগ্রহ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।